এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় কাশবন এলাকা। বাংলাদেশের নারায়ণগঞ্জের সোনারগাঁতে অবস্থিত এটি। এটি বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় কাশফুল বাগান। মেঘনা নদীর তীরে অবস্থিত এই কাশফুল বাগানটি। এই যে পাশেই দেখেন, এই যে মেঘনা নদী, মেঘনা নদীর পাশে এই বিশাল বড় কাশবন বাগানটি। সবচেয়ে বড় এই কাশফুল বাগানটা হলো আপনার এই ভাটি-বন্দর কাশফুল বাগান। হ্যাঁ, আপনারা এইদিকে দেখবেন যে এর কোনো সীমানা নাই, খালি কাশফুল আর কাশফুল। আর ওইদিকে হলো আপনার কি মেঘনা নদীর পাড়। নদীর পাড়ে কাশফুলের এই মনোরম পরিবেশটা অনেক আসলে সৌন্দর্য। আপনি না আসলে বাদে না দেখ। বিকেল হয়ে গেছে, আজান দিয়েছে, দেখছেন আকাশ, খুব সুন্দর একটা পরিবেশ এখানে দেখা যাচ্ছে। হ্যাঁ, এ পাশে শুধুই কাশফুল আর কাশফুল, সীমানা নাই কাশফুলের, শুধুই কাশফুল, প্রচুর কাশফুল রয়েছে ভাটি-বন্দর এই কাশফুল বাগানে। আমরা আসছি, এই যে শেষ সীমানা নাই, শুধু যেদিকে তাকাইবেন আর তাকাইবেন শুধু কাশফুল আর কাশফুল। আর এই সাইডে দেখবেন আপনার এই যে নদী, এই যে মেঘনা নদীর পার, এদিক দিয়ে লঞ্চ স্টিমার যায় এখানে। এই যে মেঘনা নদীর পার, মেঘনা নদীর পাড়ে আপনার এই ভাটি-বন্দর কাশফুলের এই বাগানটা অবস্থিত। আপনারা আসলে বাদে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় একটা কাশফুল এই ভাটি-বন্দর কাশফুল, যার সীমানা নাই। যেদিকে যাবেন শুধু কাশফুল আর কাশফুল, কাশফুল ছাড়া কিছুই দেখতে পারবেন না। আমরা আসছিলাম, ঢাকা থেকে আসছিলাম, অনেক দূরে থেকে আসছিলাম এই কাশফুলের এই সৌন্দর্য উপভোগ করার জন্য, মেঘনা নদীর পাড় উপভোগ করার জন্য। মেঘনা নদীর পাড়ে এই আপনার এই ভাটি-বন্দর কাশফুল, এখানে অত সুন্দর একটা পরিবেশ, এই যে কাশফুলের একটা পরিবেশ রয়েছে এখানে। আপনারা আসলে দেখতে পারবেন অবশ্যই। যারা দূর থেকে আসবেন তারা সন্ধ্যার পরে থাকবেন না, সন্ধ্যার পরে এটা এবং রিস্ক, সন্ধ্যার পরেই চলে, সন্ধ্যার আগেই চলে যাবেন। এই যে এখনো আছে অবশ্য কিছু মানুষ আছে, তো ভিতরে যাবেন না। এই যে এখানে মেঘনা নদীর পার, এই যে মেঘনা নদীর পার দিয়ে এই যে আপনার এই কাশফুলের এই বাগানটি চলে গেছে। এই দেখছেন সুন্দর একটা বাতাস বয়ে যাচ্ছে, সুন্দর একটা পরিবেশ। হ্যাঁ, এই যে দেখেন সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা আবহাওয়া, সুন্দর। এই যে সিমেন্ট ফ্যাক্টরি, হ্যাঁ, এই যে সিমেন্ট ফ্যাক্টরির কাছে, এই যে মেঘনা সিমেন্ট না কি একটা সিমেন্ট ফ্যাক্টরির কাছে আপনার এই কাশফুলের একটা শেষ নাই, সীমানা নাই, প্রচুর সুন্দর একটা পরিবেশ সের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। আমরা এই মেঘনা নদীর পাড় দিয়ে কাশফুলের এই পাশ দিয়ে চলে যাচ্ছি। এখানে অনেক ভ্রমণ প্রিয় অনেক মানুষ রয়েছে, যারা আসলে ভ্রমণ প্রিয়, কাশফুল প্রিয়, তারা অবশ্যই ঘুরতে আসবে। হ্যাঁ, এই আমরা মেঘনা নদীর পাশ দিয়ে সুন্দর একটা পরিবেশে, এই পাশে নদী আর এই পাশে কাশফুল, হ্যাঁ, সুন্দর ঠান্ডা একটা পরিবেশে মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। হ্যাঁ, বিকেলবেলা আজানের সময়। হ্যাঁ, চারিদিকে লাল পরিবেশ, এদিকে পানির পরিবেশ সাদা, সুন্দর একটা পরিবেশের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি কাশফুলে। সন্ধ্যা হয়ে গেছে, প্রায় রাত কাছাকাছি 6:30, 6টার মতো, 6:30টার মতো বাজে প্রায়। তো প্রায় চারদিকে দেখেন এই যে অন্ধকার হয়ে গেছে, প্রায় সবাই চলে যাচ্ছে। তো আমরাও যাওয়ার জন্য রেডি হচ্ছি। আমরা এই পাশ দিয়ে, নদীর পাশ দিয়ে যাচ্ছি। এখানে কিছু লোক আছে, অবশ্যই কিছু লোক আছে যারা কাছে, এই কাছে বলতে এই এরিয়াতে যাদের বাসা বা এই এরিয়া ভালো পরিচিত, তারাই এই আশেপাশে আছে। আর যারা দূর থেকে আসছে বা ঢাকা থেকে আসছে, যারা অপরিচিত, তারা কিন্তু চলে যাচ্ছে। দেখেন এই যে এখানে মানুষগুলো বেশিরভাগই চলে যাচ্ছে, আর যারা এই এরিয়াতে বা এর কাছের লোক তারা রয়ে গেছে। তারা রয়েছে এই জন্য যে না, আমি বিগত কয়েকটা ভিডিওতে আপনাদের কাশফুলের চিপা চাপা দেখাইছি। হ্যাঁ, এইখানে কিন্তু কোনো চিপা চাপা নাই। আপনারা যদি এসে চিপা চাপা খুঁজতে চান তাহলে কিন্তু বিপদে পড়বেন। এটা একটা গ্রাম এলাকা। হ্যাঁ, গ্রাম এলাকার ভিতরে যদি আপনি কোনোভাবে চিপা চাপা খুঁজতে চান তাহলে কিন্তু আপনার খুব বিপদ হয়ে যাবে। কারণ এলাকার পাবলিক ধরে আপনার পিটাইবে, পিটিয়ে এমন পিটানি দিব যে চিপা চাপা জীবনে খুঁজবেন না, আপনার চিপার মধ্যে বাড়িয়ে দেবো। জিনিসটা এরকম হয়ে যেতে পারে। তাই সাবধান, যারা এদিকে ঘুরতে যাবেন তারা কিন্তু কখনো এই চিপা চাপা খুঁজবেন না। হ্যাঁ, চিপা খুঁজতে গিয়ে আপনি কিন্তু চিপার মধ্যে পড়ে যাবেন, এমন মাইনকে চিপার মধ্যে পড়বেন আর বেরোতে পারবেন না। তাই আবারও সতর্ক করে দিচ্ছি যে যারা এদিকে যাবেন এবং ঘুরতে যাবেন তারা অবশ্যই এই এলাকাতে যে চিপা চাপা খুঁজবেন না, ফরওয়ার্ড জায়গা খুঁজবেন। ফরওয়ার্ড বলতে কি আপনি যে জায়গা দিয়ে মানুষ সচরাচর চলাচল করে সেসব জায়গা দিয়ে চলাচল করবেন, বাইরে বা ভিতরে যাওয়ার চেষ্টা করবেন না। তাহলে এই এলাকার ঘনবসতি বলতে কি না, এইটা হলো নদীর পাড়ে যে মানুষগুলো, সহজ সরল মানুষগুলো, এটা ওরা নিজেরাই থাকে এই এরিয়াগুলোতে। এই এরিয়াতে চিপা চাপা বা দুজন দেখলে বা চিপার ভিতরে দেখলে তাহলে কিন্তু কোনো পিটান দিব, এমন পিটান দিব যে আপনি মাইনকা চিপায় পইরা বেঁকা হয়ে চাকা হয়ে তখন বাড়ি ফিরতে হইব। তা আমিও চাই না যে ভাই আপনি একটা ঘুরতে যাবেন যে বেঁকা হয়ে চাকা হয়ে ফেরত আসবে, এটা কখনোই কাম্য নয়। তাই বলছি যে ভাই আপনারা এইখানে চিপা চাপা ঘুরতে যাবেন না, আসলে মন ফ্রেশ নিয়ে ঘুরতে যাবেন, মন ফ্রেশ নিয়ে বেরোতে যাবেন, তাহলে পরিবেশটা সুন্দর থাকবেন, আপনিও সুন্দর থাকবেন। ধন্যবাদ, আবার দেখা হবে কোনো ভিডিওতে। ভালো থাকেন। স্কুলের এই কাছে একটা রেস্টুরেন্ট, সুবর্ণ will cafe restaurant. এই যে আমরা চলে যেতেছি সুবর্ণ কুইলুপে, একদম উপরে। উপরে দেখি কি একটা পরিবেশ, সুন্দর একটা পরিবেশ আছে, কাঠ দিয়ে বাঁশ দিয়ে বানাইছে।
খুবই সুন্দর দেখা যাচ্ছে। এই যে লেখা আছে সুবর্ণা উইল্ড ক্যাফে রেস্টুরেন্ট। এই যে রেস্টুরেন্ট যে দেয়, এটা বোঝাই যায় Subarna wild cafe restaurant, wild cafe. হ্যাঁ, এই যে পরিবেশ, সুন্দর একটা পরিবেশ, বাতাস। হ্যাঁ, এই যে বিজয় টিভি চলে আইছে, বিজয় টিভি, এই যে টিভি আইছে, টিভি সাংবাদিক ভাই আইছে। এই যে সুবর্ণ উইল্ড ক্যাফে, হ্যাঁ? এত সুন্দর সুন্দর পরিবেশ, হ্যাঁ, এত সুন্দর পরিবেশ। এত এই কাশবনের পাশে, হ্যাঁ, এই যে আপনারা এই কাশবনের পাশ থেকে দেখেন, এই যে কাশবনের পাশ থেকে এই ক্যাফে দেখা যায়, আর ক্যাফে থেকে সুবর্ণ এই পুরো কাশবন দেখা যায়। সুবর্ণ হুইল ক্যাফে থেকে আপনারা এই পুরো কাশবনটাই দেখতে পারবেন। এইটা এই ক্যাফের এই দোতলায় থেকে আপনারা পুরো মেঘনা নদীর পাড়, তারপরে কাশবন সব দেখতে পারবেন। সুন্দর একটা পরিবেশ আসলে। বিকেলবেলা আসলে এটা দেখতে পারবেন। অবশ্য রাত হয়ে গেছে আজকে, হ্যাঁ, হয়তো বা ই করা যাচ্ছে না, ওই সাইডটা সুন্দর পরিবেশ, আপনারা আসবেন। হ্যাঁ, এই যে এই পাশে দেখা যায়, এই পাশে মেঘনা নদীর পাড়, এই পাড়টা একটু দেখা, সুন্দর পরিবেশ। সবাস মেঘনা নদীর পাড়টা একটু দেখা, হ্যাঁ, দেখ এই যে সুন্দর পরিবেশে মেঘনা নদীর পাড় আছে এখানে। এখান থেকে মেঘনা নদীর পাড় দেখা যায়, কাশবন দেখা যায়, মানুষের সমাগম রয়েছে অবশ্যই।